পৃথিবীর কোনো হাদিসের কিতাবে তাবিজ ব্যবহার করা শিরিক বলা নাই, তামিমা ব্যবহার করা শিরিক বলা হয়েছে। কুরআন এবং হাদিসে বর্ণিত দোয়া লিখে তাবিজ দিল যে গলাতে ঝুলিয়ে নেন, আপনার নিয়ত আছে কোরআন পাকের দোয়া, হাদিস শরীফের দোয়া, এই দোয়ার বরকতে আল্লাহ আমাকে শেফা দিবেন, এটা শুধু জায়েজ নয়, নবী এবং সাহাবার সুন্নাত।
Not bad, not bad. Now you.
আসসালামু আলাইকুম। আমাদের শ্রদ্ধেয় Mufti Jahangir সাহেব তিনি তাবিজ প্রসঙ্গে বললেন কি এই তাবিজ ব্যবহার করা নবীদের সুন্নত, সাহাবীদের সুন্নত। এই কথাতে আমার ঘোর আপত্তি রয়েছে ভাই, এটা না নবীর সুন্নত আর না সাহাবীদের সুন্নত। কেন আপনাকে বলি, দেখেন ইমাম আবু হানিফা তিনার ওস্তাদ হযরত ইব্রাহিম নখই তিনি একজন তাবিই ছিলেন, তিনি বর্ণনা করছেন আন্নাহুম কানু ইয়াকরাহুনা তামাইম কুল্লাহা মিনাল কোরআনে ওয়া গায়রিল কোরআন, কে সাহাবাই কেরাম কানু ইয়াকরাহুনা, অর্থাৎ সাহাবাই কেরাম সমস্ত রকমের তামিমাকে অপছন্দ করতেন, সেটা কোরআন থেকে হোক অথবা কোরআনের বাইরে হোক। আর আপনি এটাও বলছেন কি তামিমা ওটা যেটা শিরকিয়া জিনিস হবে, হাড়, ঘোড়ার লাল বা অন্যান্য জিনিস দিয়ে, আর যেটা কোরআন এবং হাদিসের দোয়া হবে সেটা তাবিজ হবে। এই ব্যাখ্যাটাও আপনার ভুল। ইমাম ইব্রাহিম নখই তিনি বলছেন কোরআন দিয়েও তামিমা হবে এবং গায়ের কোরআন দিয়েও তামিমা হবে, আর সমস্ত তামিমাকে সাহাবাই কেরামরা অপছন্দ করতেন। এটাই নয়, ইমাম হাসান বসরি তিনি, আপনি তো জানবেন তিনার ব্যাপারে, তিনি ওই ব্যক্তি যে হযরত উম্মে সালমার দুধ পান করেছিলেন। হযরত উম্মে সালমা বলেছিলেন, হে আল্লাহ, তুমি এই সন্তানকে, এই ছেলেটিকে ধর্মের পথ প্রদর্শক করো, এই তিনি দোয়া করেছিলেন। আর সেই ব্যক্তি বলছেন আন্নাহু কারিহা আইয়ুগসালাল কোরআন ওয়াইসকাহুল মরিজ আও ইউআল্লাকু, কে তিনি অপছন্দ করতেন কি কোরআনকে ধুয়ে অসুখগ্রস্ত ব্যক্তিকে পান করানো যাবে অথবা কোরআনকে তার গলায় লটকানো যাবে। ইমাম হাসান বসরিকে তিনি এটা অপছন্দ করতেন। আর আপনি কেমন করে বললেন কি সমস্ত মুহাদ্দিসিনদের একমত কে কোরআন হাদিস দিয়ে যে তাবিজ লেখা হবে সেটা পড়া বৈধ? একেবারে আপনার ভাঁওতা কথা, ফালতু কথা এবং মিথ্যা কথা। আপনি যদি জেনে শুনে বলেছেন তাহলে পরে আপনি পাপী হবেন, আর যদি আপনি অজ্ঞাতভাবে বলেছেন তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করুক। ভাই আপনাকে বলি, তাবিজ ব্যবহার করা কোনো জরুরি জিনিস নয়। হ্যাঁ, ওলামায়ে কেরামদের কারো কারো মত আছে, ব্যবহার করতে পারে। আপনি মুসান্নিফ ইবনে আবি শাইবা দেখবেন, কিতাবুত তিবের মধ্যে তিনি এনেছেন, প্রথমে যে হাদিসগুলো আনছেন বলছেন বাবু মান রাখাসা বিল কোরআন, যাহারা কোরআন দিয়ে তাবিজ লেখাকে রুখসাত দিয়েছেন, জরুরি বলেননি, সুন্নত বলেননি। আপনি তো সুন্নত বলে দিচ্ছেন, বলেননি কি এটা সুন্নত, বলছেন বাবু মান রাখাসা, যাহারা রুখসাত দিয়েছেন, ছাড় দিয়েছেন কি কোরআনে দিয়ে তাবিজ লেখা হবে। তার পরবর্তী তিনি অধ্যায় কায়েম করছেন বাবু মান কারিহা জালিক, যাহারা এই জিনিসটাকে হারাম বলেছেন। শরীয়তে কারিহা শব্দের অর্থ হচ্ছে হারাম।
ভাই, তাবিজ লেখা যদি সম্পূর্ণভাবে সুন্নত হতো তাহলে সাহাবাদের মধ্যে ডিবেট হতো না। সাহাবাই কেরামের যুগ থেকেই আপনি এতে দুটো মত লক্ষ্য করতে পারবেন, কেউ একে বৈধ বলেছেন, আবার কেউ একে অবৈধ বলেছেন। কেউ কিন্তু সুন্নত বলেননি, কেউ কেউ বৈধ বলেছেন, আর কেউ কেউ একবারে হারাম বলে দিয়েছেন। যেরকম হারাম বলেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম ইব্রাহিম নখই আর ইমাম হাসান বসরি, এনারা সবাইকে হারাম বলে দিয়েছেন। তো ভাই, সমস্ত ওলামাদের একমত নয় এতে। হ্যাঁ, কাহো কাহরি মত আছে কি, ছুট আছে কি আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু সুন্নত কেউ বলেননি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এলেন, নিজের পরিবারের হাতে তাবিজ দেখতে পেলেন। ফানাজাহু মিনহু ইনতিজান আনিফা, তারকে শক্ত করে ধরে সেটা কেটে ফেলে দিলেন। আর কি বললেন, ইন্না আলা ইবনে মাসউদ আগনিয়া ওয়া আনিশ শিরক, আলে মসুদ, মসুদের পরিবার এই শিরিক থেকে একেবারে দূরে, এই শিরিকের সঙ্গে আর কোনো সম্পর্ক নাই। হযরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম, এক ব্যক্তির হাতে একটা লোহার বা পিতলের কড়া দেখতে পেলেন, বললেন এটা কি? বললে কি মিনাল ওয়াহিনা, এটা আমার ব্যথার কারণে। আল্লাহ রসুল আল্লাহ রসুল বললেন কে এই জিনিসটা তোমার ব্যথাকে বৃদ্ধি করবে। আর শেষে যে কথাটা বললেন, মা আফলাহাতা আবাদা, তুমি যদি এই অবস্থায় মরে যাও তো তুমি কখনোই পরিত্রাণ পাবে না। এই নয়, হযরতে যায়েদ বিন ওয়াহাব তিনি বলছেন, হযরতে হুজাইফার সঙ্গে আমি ছিলাম। হযরতে হুজাইফা একটা অসুখগ্রস্ত ব্যক্তিকে দেখতে গেলেন এবং তার হাতে যখন ধরলেন হাতটাকে তো দেখতে পেলেন হাতে একটা ধাগা। আমাদের সমাজে আছে পাথরচাপড়ি ধাগা, আজমিরের ধাগা, দাতা বাবার ধাগা, ওই ধাগাই তিনি দেখতে পেলেন। তারপরে তাকে সজোরে টেনে ছিঁড়ে ফেলে দিলেন। আর তারপরে বললেন, কি বললেন? লাউ মুত্তা ওয়া হাযা ফি আজুদিকা মা সাল্লাইতু আলাইকা, তুমি যদি এই অবস্থায় মারা যেতে, এই হাতে তোমার ধাগা থাকতো, তাহলে পরে আমি তোমার জানাজার নামাজও পড়তাম না। কত চিন্তা করেন, কত শক্ত ছিলেন সাহাবা ইকরামদের মধ্যে। কিছু কিছু সাহাবা কে তাবিজ ব্যবহারই করা যাবে না। আপনি বলছেন যাহারা তাবিজ ব্যবহার করবে তাহারা সাহাবিদের সঙ্গে উঠবে, আর আমি বলছি যাহারা তাবিজ ব্যবহার না করবে তাহারা বিনা হিসাবে জান্নাতে যাবে। আপনি দলিল দেন কি যাহারা তাবিজ ব্যবহার করবে তারা সাহাবিদের সঙ্গে উঠবে, কিন্তু আমি আপনাকে দলিল দিচ্ছি যাহারা তাবিজ ব্যবহার করবে না তাহারা বিনা হিসাবে জান্নাতে যাবে। বুখারী শরীফ চৌষট্টি বাহাত্তর নম্বর হাদিস আপনি দেখে নেবেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফান বিগাইরি হিসাব, আমার উম্মতের সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে।
সেই ভাগ্যবান কারা? আল্লাযী লা ইয়াস্তারকুন ওয়া লা ইয়াতাতায়্যারুন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ওই ভাগ্যবান ব্যক্তি ওরাই যাহারা কখনো ঝাড়ফুঁক পর্যন্ত করেনি, যাহারা শুভ অশুভকে বিশ্বাস করেনি, লক্ষণ কুলক্ষণকে বিশ্বাস করেনি, সম্পূর্ণ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ছেড়ে দিয়েছিল, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের ভরসায় ছেড়ে দিয়েছিল। ওই ব্যক্তিরাই হবে যাহারা বিনা হিসাবে জান্নাতে যাবে। তাবিজ ব্যবহার করবেন? আরে তাবিজ ব্যবহার না করার ফজিলত সম্পর্কে যে হাদিস রয়েছে আপনি সেটাই আপনি শোনেন। হযরত সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, যে ব্যক্তি কোনো ব্যক্তির হাত থেকে তাবিজকে ছিঁড়ে ফেলে দেবে সেই ব্যক্তি একটি গোলাম মুক্ত করা, দাস মুক্ত করার সমান নেকি পাবে। চিন্তা করেছেন ভাই? বড় আফসোস লাগে আজ যখন কোনো মানুষ, কোনো কোনো ব্যক্তি যখন আমাদের কোরআনকে নিয়ে অবমাননা করে, কোরআনকে যখন তাচ্ছিল্য করে, যেরকম সুইডানে, নরওয়েতে কোরআন পড়ানো হয়েছিল, আমরা খুব মর্মাহত হয়েছিলাম। আমার শিক্ষক ছিলেন, তিনি বলেছিলেন কেউ গো, এটা এটা আমাদের দোষ, এটাতে দুঃখ হওয়ার কিছু নেই, কেননা ওরা কাফির, ওরা মুশরিক, ওরা করতেই পারে, কিন্তু আমাদের সোসাইটিতে কি মানুষ আছে তুমি দেখেছ? ভাই বড় দুঃখ লাগে। আপনি হানাফি মাযহাবের ফলোয়ার, হানাফি মাযহাবের ওই সমস্ত কিতাবগুলোকে কোরআনকে নিয়ে অবমাননা করা হয়েছে, তার ব্যাপারে আপনি পদক্ষেপ নেন, আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে। সুবহানাল্লাহ, যে যখন ছোট অবস্থায় ছিলাম আমরা, যখন পড়েছিলাম মাদ্রাসায়, ওলামায়ে কেরামরা আঞ্জুমান লিখে দিতেন, মুখস্থ করতাম, তারপরে বলতাম মুখস্থ করেছি ওই যুগেই। তাগাইয়ুর হো গয়ে সারে মজাহিব কি কিতাবোं में पर टला এক ভি না শোষা কোরআন মুকদ্দস কা। সমস্ত ধর্মের বইয়ে চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, কিন্তু কোরআনই এমন একটি বই যার মধ্যে কোনো চেঞ্জ হয়নি। আজ বুঝতে পারছি এটা সম্পূর্ণ ভুল কথা ছিল। কখন পড়েছিলাম, हो जाएगी कौनैन ज़ेरो ज़बर मगर फरमान न बदला जाएगा, हर चीज़ बदल सकती है मगर कुरान न बदला जाएगा। প্রত্যেক জিনিসের মধ্যে চেঞ্জিং হবে, পরিবর্তন হবে, কিন্তু কোরআন এমন একটি বই যার মধ্যে কখনোই পরিবর্তন হবে না। বড় আফসোস লাগছে কি কথা বলছিল। কেন আজ আমি দেখতে পাচ্ছি আমাদের সমাজে যারা তাবিজ লিখছে, আরে কোরআন দিয়ে তাবিজ লেখা বৈধ এটা অনেকেই বলেছেন, কিন্তু এই যে ষোলো পঁচাত্তর বাইশ একুশ তিয়াত্তর আটষট্টি এই সমস্ত কোথায় আছে গো? এ কি কোরআনের আপনি পরিবর্তন ঘটান না? আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধে আপনাকে নিমজ্জিত হতে হবে না, গ্রেফতার হতে হবে না আপনাকে আল্লাহর গজবে? কি আপনি কোরআনকে পরিবর্তন করলেন? এটা সূরা ইয়াসিনের নকশা, এটা সূরা রহমানের নকশা, এটা সূরা মুলকের নকশা, কোথায় পেলেন এই নকশাগুলো? এই সমস্ত তাবিজ নেওয়া একেবারেই হারাম হবে, এতে কোনো সন্দেহ নাই। কোরআনকে পরিবর্তন করে করছেন। আরে এটাই নয়, বড় দুঃখ লাগে আপনার ওই হানাফি মাযহাবের কিতাব ফতোয়ায়ে শামির প্রথম খণ্ড তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠাতে লেখা আছে, এমনকি আলা হজরত তিনিও তার ফতোয়ায়ে রিজভিয়ার বলা হয়েছে, কারো যদি নাক দিয়ে রক্ত ঝরে, নাক দিয়ে রক্তক্ষরণ হয়, আর ওই পবিত্র কোরআনের সূরা ফাতিহাকে ওই অপবিত্র রক্ত দিয়ে যদি চেহারা এবং নাকের উপরে লেখা হয় তাহলে পরে বৈধ হবে। শুধুই তাই নয়, এই অপবিত্র রক্তই নয়, এমনকি যদি পেশাব দিয়েও লেখো তথাপিও সেটা জায়েজ হবে। নাউজুবিল্লাহ। আপনার মতো আমার মতো এই কোরআনকে কেউ তাচ্ছিল্য করেছে? এই কোরআনের কেউ অবমান করেছে? বলতে পারেন আপনি? আরে নরওয়ে সুইডেনে কোরআনকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এত বড় ধৃষ্টতা দেখায়নি কি কোরআনকে পেশাব দিয়ে লিখবে। আর আপনার তাবিজ এমন এক তাবিজ হয়েছে যে কোরআনকে আপনি পেশাব দিয়ে লিখছেন। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে সুমতি দান করুক। ভাইরা বন্ধুরা, আপনাদেরকেও বলবো নিরপেক্ষভাবে আপনি চিন্তা করবেন। ওলামায়ে কেরামদের কিছু কিছু মত আছে, একে তাবিজ ব্যবহার করা যাবে, কিন্তু সুন্নত কোথাও নেই। সুন্নত আপনি প্রমাণই করতে পারেন না। হ্যাঁ, রুকসাত আছে, আপনি রুকসাতের উপরে আমল করবেন, করতে চাইলে করবেন, কিন্তু তাকে ওই কথাই আপনি বলবেন না।
যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। সাহাবী কোরআন হাদিসের দোয়া দিয়ে তাবিজ লিখে সন্তানের গলাতে ঝুলালছেন, যারা তাবিজ করে তারাই জান্নাতি, যারা তাবিজকে শিরিক বলে তারা হচ্ছে জাহান্নামী, কারণ তারা সাহাবার শরীয়ত নেয়নি, আমেরিকা ইসরায়েলের শরীয়ত নিয়েছে।
কোরআন কোরআন দিয়ে তাবিজ লেখাকে বিশ্বাস করবে না, এবং তাহারা ওই আমেরিকা ও ইসরায়েলের সঙ্গে তাদের হাসর হবে। এ ভাই, আপনাকে বলি একটি কথা, আমেরিকা এবং ইসরায়েলের সঙ্গে বা সাহাবিদের সঙ্গে কার হাসর হবে না হবে এটা তো পরের কথা। আপনাকে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে আপনার আকিদাটা আপনি দেখেন, আপনার আকিদা আপনি দেখেন। আপনার আকিদাতে যদি আপনার ওই সাহাবিদের মতো আকিদা হয়, অবশ্যই আপনি সাহাবিদের সঙ্গে খাপিত হবেন, হাসর হবে আপনার। কিন্তু আপনি দেখেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে বসেছিলাম, আল্লাহর রসুল আমাকে ওসিয়ত করলেন, যখনই তুমি চাইবে, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। তারপরে বললেন তিনি কি চাইবা যখন তখন আল্লাহর কাছে চাও, যখনই ফরিয়াদ করবা তখন আল্লাহর কাছে ফরিয়াদ করো। আর এটাই নয়, শেষ কথা তিনি বললেন লাবিজতামাআতিল উম্মা আলা আন ইয়ানফাউকা বিশাইইন মা ইয়ানফাউকা ইল্লা মা কাদ্দারাল্লাহু লাকা, কি সমস্ত উম্মত যদি একত্রিত হয়ে যায় কি তোমার কোনো ক্ষতি উপকার করবে? কখনোই উপকার করতে পারবে না, কিন্তু অতখানি উপকার করবে যতক্ষণ আল্লাহ রব্বুল আলামিন লিখে দিয়েছেন। ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াযুররুক মা ইয়াযুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাল্লাহু আলাইক, আর তোমার ক্ষতি করতে যদি চায় সমস্ত উম্মত মেলে তথাপি অতখানি কি ক্ষতি করতে পারবে যতখানি আল্লাহ রব্বুল আলামিন লিখে দিয়েছেন। তারপরে বললেন রুফিয়াতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, কলম উঠিয়ে নেওয়া হয়েছে আর সহিফা বন্ধ করে দেওয়া হয়েছে। ভাবুন আপনি, আপনার তাবিজ আপনাকে নিষ্কৃত করতে পারে, আপনাকে পরিত্রাণ দিতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য লিখে দিয়েছেন, আমার ভাগ্য লিখে দিয়েছেন, কি হবে সেটা বলে দিয়েছেন। কলমের কালি শুকিয়ে গেছে, সহিফা বন্ধ করে দেওয়া হয়েছে, আর কিছু হবে না।
ভাই বন্ধু, যখনই আপনার সাহাবার মতো সাহাবাদের মতো আকীদা হবে, অবশ্যই আপনি সাহাবিদের সঙ্গে যাবেন। আহলে হাদিস একটাই কাউন্টার চিনে, সেটা কি? আল্লাহ রব্বুল আলমীর কাউন্টার, অন্য কোনো কাউন্টার চিনে না। এটা সাহাবিদের কাউন্টার ছিল, সাহাবিরাও এটাই মানতেন কি চাইবা তো আল্লাহর কাছে, যা কিছু ফরিয়াদ করবা আল্লাহর কাছে, আর অন্য কেউ ফরিয়াদ রস নাই, আর অন্য কেউ গাউসে আজম নয়, আর অন্য কেউ তোমার দাতা নয়। একমাত্র দাতা, একমাত্র ফরিয়াদ শুননেওয়ালা, একমাত্র তোমাকে রক্ষা করনেওয়ালা হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকেই হবে, আল্লাহ তালাই হবে, অন্য কেউ হবে না। ভাই বন্ধু, আপনাকে এই কথাই বলবো, আপনার আকীদা কি আছে? আপনি বিভিন্ন কাউন্টার খুলে থুয়েছেন, এই সমস্ত কাউন্টারে গিয়ে আপনি চান, আহলে হাদিস একটাই কাউন্টার চেনে, দ্বিতীয় কোনো কাউন্টার চেনে না। ভাই, সূরা ইসরার বিরাশি নম্বর আয়াতে লেখা আছে কি কোরআনে শিফা আছে। অনুরূপভাবে সূরা নাহালের উনসত্তর নম্বরে লেখা আছে মধু শিফাউল লিন্নাস, মানুষের জন্য শিফা। আপনাকে আমি বলি, এই মধু যদি পান না করে শিশিতে ভরে গলায় লটকিয়ে বেড়ান, আপনি কি শিফা পাবেন? অনুরূপভাবে কোরআন হচ্ছে শিফা। কখন? যখন তাকে আপনি পড়বেন, তার উপরে আমল করবেন, তাকে বিশ্বাস করবেন, পদে পদে তাকে ফলো করে চলবেন, তখনই আপনার কোরআন শিফা হবে। তাছাড়া গলায় ঝুলিয়ে নিয়ে ঘুরে বেড়ালে কিন্তু কোরআন শিফা নয়। হ্যাঁ, ওলামায়ে কেরামরা বলেছেন, অবশ্যই আমরা রুকসাতের উপরে মুহমল করব কি হ্যাঁ রুকসাত আছে, ছুট্টি আছে, কেউ করে তো করবে, কিন্তু হ্যাঁ আজিমত যদি আপনি চান তাহলে কোরআন হোক বা গৈরে কোরআন হোক, ইমাম ইব্রাহিম নখির মতো কোনো ধরনের তাবিজকে আমরা মেনে নিতে পারবো না। আসসালামু আলাইকুম।